আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সব সময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আবারও চমৎকার একটি জায়গা সহ টিন সেট বাড়ির খবর নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমগো চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন এবং আপনারা যেই পরিমাণে আমগো ভালোবাসা দিতেছেন, ও গো মা গো মা, আলহামদুলিল্লাহ আমরা আপনাকে ভালোবাসায় এত দূর আগাইতাছি, আগায় যামু, আরও বেশি বেশি ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আর এই ভালোবাসা পাইয়ে আমরা গরম হইয়া আপনার কাছে এরকম সুন্দর সুন্দর জায়গা বাড়ি এবং দোকান সহ বিভিন্ন প্রপার্টির ভিডিও ইনশাল্লাহ দেওয়া যাবো। শুধু একটু ভালোবাসা দিন, আর কিছু লাগবো না, ঠিক আছে? আজকে আবারও আপনাদের কাছে যেই জায়গাটা আনছি, এটা আপনি কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ দেখতে পারবেন, কোনো টেনশনের কারণ নেই। সময় তো কষ্ট আমরাই করতেছি আপনার দেখানোর লিগে। দেখেন,
এটা হলো সামনের অংশ, দেখেন একবারে টিন সেট করা আছে, মেন রাস্তার লগেই এই জায়গাটার অবস্থান। আপনি চাইলে সামন দেওয়া অনায়াসে সাইডটা দোকান দিতে পারবেন। আর দেখছেন এই যে রাস্তা, একেবারে রাস্তা গেছে, আর ইচ্ছা হলে তো গ্যারেজও দিতে পারবেন, গ্যারেজ দোকান। আর পিছনটা তো পুকুর আছে, মাছও চাষ করতে পারবেন। ফার্স্ট ক্লাস পজিশনে একদম কমের মধ্যে জায়গা ভাই।
এই যে দেখতেছেন পিছনের অংশ, ওই যে একটা ফিলার, চমৎকার একটা ফিলার গাঁথা, আবার রাতের বামে একটা ফিলার গাঁথা, পুরা চারিদিক দিয়া সীমানা নির্ধারণ করা আছে, কোনো যায় ঝামেলা নাই, কাগজপত্র পুরা ফ্রেশ। এই দেখছেন এদিকে একটা ছোটো পুকুর বানাইছিল, পুকুরটা শুকায় গেছে। যেই গরমের অবস্থা ভাই, সব কিছু শুকায় লাইতাছে। আল্লাহর রহমতে এই পুকুরটা শুকায় গেছে, সমস্যা নেই, বৃষ্টি হইলে আবার ভরে যাব। আর হলো এটা হলো আপনার টোটাল জায়গার পরিমাণ হলো 12 শতাংশ জায়গা। এটা দেখতেছেন এই যে দুইটা টিনের ঘর এবং পিছনে ওই যে একেবারে ওই পিলার পর্যন্ত, আপনার এখানে সামনে থেকে পিলার পর্যন্ত 12 শতাংশ জায়গা আছে। দুইটা টিনের ঘর সুন্দর মতো তৈরি করা আছে এবং আলাদাভাবে কিচেন রুম, বাথরুম সবই তৈরি করা আছে। এলপি গ্যাসের মাধ্যমে রান্নাবান্না করা হয়। ওই যে পিসের দুইটা পিলারতে শুরু করে এই পর্যন্ত একেবারে 12 শতাংশ জায়গা। আর এটা হলো পূর্ব যুগনীঘাট। ও মা গো মা, পূর্ব যুগনীঘাট মুন্সিগঞ্জের মানুষ মনে হয় ব্যাগ ঝাঁপাইয়া এই এলাকার মধ্যে ঝাঁপায় পড়ছে, যার কারণে এই এলাকার মধ্যে মোটেও কিন্তু জায়গা নাই। যেটাই পায় মানুষ ইচ্ছা মতো কিনা থুইয়া দেয় রে ভাই, যে চায় হ্যাঁ পায় না ভালো পজিশনে জায়গা। আর এটা তো একেবারে এই যে পূর্ব যুগনীঘাটে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা একেবারে লগে লাগাইয়া, মেন রাস্তাটা লগে লাগাই গেছে। এই নিয়ে 12 শতাংশ জায়গায় 3 সেট বাড়ি সহ একবার পিসের পুকুর সহ আপনার 12 শতাংশ জায়গা একেবারে বিক্রি হইব।
এবং পূর্ব যোগনীঘাট মুন্সিগঞ্জের মধ্যে এখন ফার্স্ট ক্লাস, বুঝছেন? এখানে জায়গা জোগা নাই বলতেই চলে, মানুষ হাফ বইটা একবারে এনে জায়গা কিনা বইরা লাইতাছে। আপনিও যত তাড়াতাড়ি যারা দেখতেছেন যত তাড়াতাড়ি সম্ভব এটা কিনা লাইন, নাইলে দেখানোর লগে লগে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবো গা। আর এই এলাকার মধ্যে জায়গা তো মুন্সিগঞ্জ পৌরসভায়, পৌরসভার সকল সুযোগ সুবিধা তো পাইবেন নি 24 ঘন্টায়, ঠিক আছে? তাড়াতাড়ি এই জায়গাটা কিনা লাইন। আর এটা হলো 12 শতাংশ জায়গা, পূর্ব যোগনীঘাট মুন্সিগঞ্জ পৌরসভা। জায়গাটা হলো আপনার প্যাকেজ দাম চাইছে 50 লাখ টাকা, বাড়িঘর সহ আপনার 12 শতাংশ জায়গা, বইলে অবশ্যই কিছু কম হবে, ঠিক আছে? প্যাকেজ দাম হইলো 50 লাখ টাকা। আমি আবার কইতাছি প্যাকেজ দাম 50 লাখ টাকা, বইলে কিছু কম হইব। আর এটা একবারে মেইন রাস্তার লগে জায়গাটার অবস্থান রে ভাই, চমৎকার জায়গা, তাড়াতাড়ি কিনে।